তুলা রাশির যারা আজকের ভিডিওটা না দেখলে বড়ই বোকামি হবে। গুরুজি একটা বড় ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, এই সাতটা ঘটনা তোমার জীবনে অবশ্যই ঘটবে, যাকে কেউ থামাতে পারবে না। আজকের আমার ভবিষ্যৎবাণী কেউ মিথ্যা বলতে পারবে না। একদম শান্ত মস্তিষ্কে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, কারণ এক এক কথা সত্যি হবে। আর আজ তুমি যদি ভিডিওটা শেষ না দেখো, জীবনে বারবার কাঁদতেই থাকবে, কারণ তিনটে বড় পরিবর্তন তোমার অপেক্ষায় আছে। সেটা টাকা পয়সার ব্যাপার হোক, স্বাস্থ্য হোক বা পরিবার পরিজনের, তিনটাই ভয়াবহ পরিবর্তন। পরিবর্তন তোমার জীবনে আসছে। এক এক করে আমি তোমাকে সব কথা বলবো। কখনো কখনো জীবনে এমন সময় আছে যখন দুর্ভাগ্য এতটাই ভয়ঙ্কর হয় যে যে কাজেই হাত দাও সব কাজ ভেঙে পড়ে, যেখানে পা রাখো কাজ থমকে যায়। টাকা উপার্জনের চেষ্টা তো অনেক করছো, কিন্তু টাকা তেমন দ্রুত তোমার কাছে আসছে না। রাতে আর শান্তি ঘুম হয় না, আর পরিবারও তোমাকে বুঝতে পারছে না। কিছু প্রিয়জন ছিল, তারা এখন তোমাকে পিছনে ফিরে গেছে। প্রশ্ন ওঠে, তাহলে এখন কি করা উচিত?
জীবনে ভালো সময় আসবে না কি শুধু খারাপ সময়ই চলতে থাকবে? তুমিও অনেক চিন্তিত, তোমার মনের মধ্যেও নিজের ভবিষ্যৎ নিয়ে অনেক উদ্বেগ আছে। তাই বন্ধুরা, চিন্তা করো না, আজ আমি তোমার মনের সব জটিলতা দূর করে দেব। আমার এই ভবিষ্যৎবাণী তোমাকে শান্তি আর স্বস্তি দেবে। তবে এক কথা মেনে নাও, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর বালাজি মহারাজের প্রকৃত ভক্তরা এক্ষুনি ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখবে জয় বাগেশ্বর বালাজি। তাহলে তাদের প্রার্থনাও মেনে নেওয়া হবে, তাদের মনোকামনাও পূরণ হবে। তোমার সবচেয়ে বড় প্রশ্ন হল, জীবনে এত দুঃখ, এত আর্থিক সমস্যা আর পারিবারিক ঝামেলা কেন সব সময় থাকে? আমি বলি, যখনই মহাকাশে গ্রহগুলো তাদের রাশি বদলায়, তোমার কুণ্ডলিতে শনির শক্তি বেশ আছে, কিন্তু রাহু কিছুটা দুর্বল দেখাচ্ছে। শুক্র তোমাকে সাহায্য করছেই, কিন্তু চন্দ্রগ্রহের অবস্থা তোমার জন্য একটু দুর্বল মনে হচ্ছে। আর এই চারটা বড় গ্রহের পরিবর্তন তোমার জীবনে বড় ধরনের ঝাঁকুনি আনবে। একটাই কথা মন দিয়ে শুনে রাখো, এমন কিছু সম্পর্ক আছে যেগুলোতে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো যে এরা আমাকে কখনো ঠকাবে না,
এরা সবসময় আমার সাথে থাকবে। গ্রহগুলোর এই বিধ্বংসী পরিবর্তন তোমাকে সেই সম্পর্কগুলো থেকেও দূরে ঠেলে দিতে পারে। একটা কথা মাথায় রাখো, কখনো আমাদের গ্রহ গঠন খারাপ হয়, আবার কখনো ভালো হয়। এজন্য ফলাফল কখনো খারাপ হয়, আবার কখনো কাজ মুহূর্তের মধ্যে হয়ে যায়। এখন যে সময় চলছে সেটা সাবধান হবার সময়, সতর্ক থাকার সময়, কারণ আগামী দশ দিন কঠিন পরীক্ষার দিন হবে। তাই আমার কথা ভালো করে শুনো, এক এক করে আমি তোমাকে সব কিছু বলবো, আর এর মধ্যে তোমার জন্য কি কি সুখ আসবে, জীবনে যা আসবে তার খবরও আমি তোমাকে দেব। আজকের এই ভিডিও তোমার জন্য কুবেরের সেই খজানার মতো হবে, যেটা শেষ পর্যন্ত দেখলে তোমার কাছে সব কিছু চলে আসবে। কিন্তু সবচেয়ে বড় বোকা হবে সে যে এই ভিডিওটা অর্ধেক দেখেই ছেড়ে দেবে, কারণ তোমাকে পুরো জ্ঞান নিতে হবে, কারণ জীবন অর্ধেক বদলানো নয়, পুরোপুরি বদলাতে হবে।
আগামী দশ দিনের মধ্যে তোমার পেছনে একটা বড় ষড়যন্ত্র হতে চলেছে। যেখানে তুমি কাজ করো সেখানে তোমার পরিশ্রমকে নিজের বলে ছিনিয়ে নিতে পারে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা হতে পারে, গুরুজি বলছেন।
মনে করো আর এতনও খেয়াল রেখো যে তোমার সরলতা তোমার জন্য ঝামেলা না তৈরি করে। কখনো কখনো সবাইকে নিজের মতো ভাবো, সবাইকে বিশ্বাস করো, সবাইকে এগিয়ে যাওয়ার পরামর্শ দাও, কিন্তু মানুষ কি করে? তারা তোমাকে পিষে ফেলে এগিয়ে চলে যায়। তুমি তাদের মুখটা দেখতেই থাকো আর তারা তোমাকে ঠকিয়ে দেয়। তো এখন সময় হয়েছে নিজেকে একটু চালাক করার, কারণ তোমার কর্মশক্তিশালী। তুমি কখনো কারো মন দুখাওনি, কখনো কারো কষ্ট দাওনি, সব সময় সবাইকে সঙ্গে নিয়ে চলেছ আর সবার মঙ্গল কামনা করো। তুমি ভগবানকে বিশ্বাস করো, মানে তোমার কর্ম ভালো। আর যদি কর্মই প্রধান হয় তাহলে শনিদেব তোমার সঙ্গে আছেন, মানে তোমার শত্রুরা মুখ থুবড়ে পড়বে। এমন কিছু লোক আছে যারা তোমার সম্পর্কে খারাপ ভাবছে, এমন কিছু লোক আছে যারা তোমার উপর তন্ত্রমন্ত্র কাজ করছে, তাদের কড়া জবাব মিলবে। তুমি চিন্তা করো না, কারণ শনিদেব তোমার কুণ্ডলিতে শক্তিশালী অবস্থায় আছেন। তোমার ভালো কর্ম তোমার জন্য প্রতিটি খারাপ পরিস্থিতিকেই ভালো করার কাজ করবে, যেমন তুমি জীবনেই আগাতে থাকবে।
তুমি যতই এগোবে ততই তোমার জীবনে সুখ আসবে, তোমার স্বপ্ন পূরণ হবে। কিন্তু কর্মের এই খেলা যদি ভেঙে যায়, ভাবো রাস্তায় যদি কোনো দরিদ্র মানুষ তোমাকে দেখায়, তাহলে তার ওপর হাসার ভুল করো না, এটা শনিদেবকে একদমই পছন্দ নয়। ধরো কোনো মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে ভুল চোখে দেখার ভুল করো না, এটা শনিদেবকে একদমই পছন্দ নয়। সাথে সাথে সততার পরিচয় দাও। যদি কেউ ভুল করে তোমাকে বেশি টাকা দেয়, তাহলে সেই টাকা পকেটে রেখে না দিয়ে সততার সঙ্গে দোকানদারকে ফেরত দাও। শনিদেব খুশি হবেন, তোমার কাজের ফল তুমি পাবে, আর সব শত্রু পথ থেকে সরে যাবে। তুমি তোমার পথের সব কাটা সরিয়ে এক বড় মুকামে পৌঁছাবে। কিন্তু কিছু চ্যালেঞ্জ তোমার জীবনে অবশ্যই আসবে, কারণ রাহু তোমার কুণ্ডলিতে দুর্বল দেখাচ্ছে। কথা ভালো করে শোনো। অনেক সময় আমাদের কমেন্ট বক্সে এই প্রশ্নটা আসে, গুরুজি টাকা আমাদের বাড়িতে টিকে না, কোথাও আমাদের কুলদেবী রেগে আছেন, তো আমাদের ওপর পিতৃদোষ আছে কি? এই ভিডিওতেই তোমার অনেক প্রশ্নের উত্তর পাবে।
এতদূর তুমি ভিডিওটা দেখেছ, তাই তোমার কাছে একটা কথা বলতে চাই। এমন ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম লাগে, অনেক জ্ঞান জমাতে হয়, পরে তোমাদের জন্য বিশেষ ভিডিও তৈরি করা হয়। এর বদলে সবাই একটা লাইক তো ভিডিওটাকে দিতে পারে। আর তুমি তো গুরুজিকে নিজের মতো মানোই, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই ভিডিও আজ তোমার মনের সব জটিলতা দূর করে দেবে। যে শান্তি তুমি পেতে চাও, যে প্রশ্নের উত্তর খুঁজছ, তা তোমাকে এই ভিডিওতেই মিলবে। কিন্তু আধা আধুরি ভিডিওটা মাঝে মধ্যে বন্ধ করো না, কারণ গুরুজি তিনটে বড় ভবিষ্যৎবাণী করেছেন।
এই ভবিষ্যৎবাণী শুনলে তোমার ভবিষ্যতে কি করণীয় তা বুঝে যাবে আর তোমার সব পাপও মিটে যাবে। প্রথম ভবিষ্যৎবাণী হল, তুমি যে কাজ করবে তাতে সফলতা পাবে। কিন্তু একদম খেয়াল রাখো, সকালে উঠে প্রথম কাজ হিসেবে তোমার দুই হাতের তালু মিলিয়ে একটা মন্ত্র পাঠ করতে হবে। সেই মন্ত্র হল, করাগে বাতসে লক্ষ্মী, কর মধ্য সরস্বতী, কর মূলে তু গোবিন্দ, প্রভাত কর।
দর্শনামের মানে হচ্ছে আমাদের হাতের তালুর প্রথম অংশে মা লক্ষ্মী, মাঝখানে মা সরস্বতী আর মূল অংশে ভগবান গোবিন্দ বাস করেন। আমি সকালে উঠে প্রথমেই ওদের নমস্কার করি। এভাবে আমার দিনটা ভালোভাবে শুরু করি। তোমারও দিন শুরু করতে হবে এভাবেই। আর যার প্রথম মুখ তোমার সামনে আসে সে মানুষটা ধর্মপ্রাণ হতে হবে, ভালো চিন্তার মানুষ হতে হবে। সকালে অনেকেই ঘরে ঝগড়া করে, যারা কথা বলার ধরন ঠিক থাকে না, যারা সবাইকে নিয়ে কুৎসা করে, এমন নয়। তুমি এমন কারো মুখ সকাল সকালে উঠেই দেখতে পারো না, না হলে তোমার সমস্যা আরও বেড়ে যাবে। তোমাকে এমন কারো মুখ দেখতে হবে যিনি সকালে উঠে পূজা করেন, মন্দির যান, সবাইকে সেবা করেন, সবার জন্য ভালো কথা বলেন, সবার জন্য ভালো ভাবেন। সেই মানুষটা তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। এই কথা মাথায় রেখে চলো, না হলে তোমার কুণ্ডলিতে গ্রহ নষ্ট হতে পারে আর আরও খারাপ ফলাফল আসতে পারে। এই কথাটা মনে রাখো, কারণ প্রতিটি মানুষের একটা শক্তি থাকে। ভালো মানুষ ইতিবাচক শক্তি রাখে,
তাই সে অন্যদেরও ইতিবাচক শক্তি দেয়। কিন্তু যে মানুষটা খারাপ, তার মধ্যে নেতিবাচক শক্তি থাকে, আর সে অন্যদেরকেও একই শক্তি দেয়। তাই আগামী দশ দিনে এমন মানুষ থেকে দূরে থাকো, গুরুজি ভবিষ্যৎবাণী করছেন, না হলে খুব খারাপ হতে পারে। আরেকটা কথা মাথায় গেঁথে রাখো, পয়সার ব্যাপারে ভুলেও কোনো নিজের ওপর ভরসা করো না। কখনো কখনো এমন ঘটনা ঘটে, আমরা কিছু কিনি, কিছু বিক্রি করি, আর তখন সামনে যদি কেউ নিজেরও হয়ে যায়, তাহলে কোনো এগ্রিমেন্ট ছাড়া, কোনো লিখিত কথাবার্তা ছাড়া সে কেবল ওর ওপর ভরসা করে ডিল ফাইনাল করে ফেলা মানেই বড় ক্ষতির নিশ্চয়তা হতে পারে। তাই খুব সতর্ক থেকো এই পদক্ষেপ নিতে, কারণ কেউ যতই নিজের কেন না হোক, টাকা পয়সার ব্যাপারে ভালো ভালো মানুষও নিজেদের রং বদলে ফেলে। একটু নিজের পরিশ্রমের টাকাটা মাথায় রেখে সম্পর্কের নকল খেলায় পা দেবেন না। নিজের লাভের কথা ভাবো আর যতটা সম্ভব নিরাপদে কাজ করো, কারণ গুরুজির আরেকটা ভবিষ্যৎবাণী বলছে, টাকার ব্যাপারে তোমার সঙ্গে ঠকানো হতে পারে, আর তুমি যদি সাবধান না হও তাহলে তোমার খুব খারাপ ফল ভোগ করতে হতে পারে।
এমনকি তোমার নিজের টাকা তোমার হাত থেকে ছিনিয়ে নেওয়া যেতে পারে। তৃতীয় কথা যা গুরুজি তোমাকে বলতে চান সেটা হলো, পুলিশ স্টেশনে যেতে হতে পারে এবং একটা ভুল মেয়ের ওপর আস্থা রাখাটা তোমার জন্য দুঃখ আর যন্ত্রণার পাঠ হয়ে দাঁড়াতে পারে।
কখনো কখনো তুমি কারো ওপর শুধু তাই বিশ্বাস করে ফেলো যে ওর স্বভাব আমার ভালো লেগেছে, ওর কথা বলার ধরন আমার ভালো লেগেছে, আমি তো ওর কথার প্রেমিক হয়ে পড়েছি। কিন্তু কে কোন উদ্দেশ্যে তোমার সঙ্গে যুক্ত সেটা তুমি জানোই না। তাই খুব সহজে কারো ওপর বিশ্বাস করো না, কারণ তোমার কুণ্ডলিতে চন্দ্র আছে। এখন তোমার অবস্থা দুর্বল, তাই তুমি সহজেই আকর্ষণের ফাঁদে পড়বে। কারো সুন্দরী দেখে মুগ্ধ হয়ে তার জন্য নিজের সবটা উৎসর্গ করতে যাচ্ছ, আর তারপর সে তোমাকে এমন খালি হাতে ফেলে দেবে যে তোমার অনেক বছর পুলিশের স্টেশনে কাটাতে হবে। একটু সাবধানে থাকো, অনুভূতিগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখো, কারণ গুরুজি এখন যা বলবেন তা তোমার জন্য খুবই জরুরি। এক এক কথা খুব মন দিয়ে শোনো, কারণ কিছু সুখের খবরও থাকবে। এক এক করে এখন আমি তোমাকে বলবো তোমার জীবনে কি কি সুখ আসছে, আর তুমি বিশ্বাস করবে না, কারণ অনেক বছর ধরে যার জন্য তুমি তাড়াপড়া করছো, এখন সেটা তোমার ঘরে থাকবে, তোমার হাতে থাকবে। বলে না, ভগবানের বাড়িতে দেরি হয়, অন্ধকার নয়। যদি তুমি এই গৃহ সংরচনার সম্মুখীন হতে পারো, তাহলে তোমার জীবনে বৈভব, সুখ, সম্পদ সব কিছু আসবে। সবচেয়ে প্রথম সুখবর যা তোমার জীবনে কড়া নাড়ে, সেটা হলো অনেক দিন ধরে তোমার আটকে থাকা কাজ। ধরো কারো মামলা আটকে ছিল, তারা জিততে পারছিল না, অথবা টাকা সংক্রান্ত কারো বেতন আটকে ছিল, এই ব্যবসায় একটা অর্ডার আসার কথা ছিল কিন্তু আসতে আসতে থেমে গিয়েছিল। আর একটা ছাত্র ছিল যিনি খুব ভালো প্রস্তুতি নিয়েও প্রতিবার প্রতিযোগিতার পরীক্ষায় দুই থেকে পাঁচ নম্বর কম পেতেন। এখন তার আটকে থাকা কাজটা হয়ে যেতে চলেছে, কিন্তু তোমাকে একটা উপায় করতে হবে। এই উপায়ের মাধ্যমে তোমরা তোমার আটকে থাকা কাজটা তাড়াতাড়ি শেষ করতে পারবে। তোমার দরজায় সুখবর আসবে আর তোমার ভাগ্য বদলে যাবে। শুধু এই উপায়টা করো, কাজ হওয়া থেকে কেউ থামাতে পারবে না। যেটার জন্য তুমি তাড়াপড়া করছিলে সেটাই হবে।
তোমার পায়ের তলায় থাকবে। তোমাকে শুধু পাঁচটা কালো মরিচের দানা নিতে হবে। পাঁচটা কালো মরিচের দানা মুঠোয় নিয়ে তোমাকে বজরঙ্গবলির স্মরণ করতে হবে, বাগেশ্বর বালাজিরও স্মরণ করতে হবে। নিজের ওপর থেকে সব বিপদ দূর করার জন্য, সব বাধা কাটিয়ে উঠতে, কারো বাজে নজর উঠিয়ে দিতে এবং নিজের উন্নতির জন্য ওই মুঠোয় পাঁচটা কালো মরিচ নিতে হবে। তারপর চুপচাপ কাউকে না বলে এমন কোনো মোড়ে চলে যেতে হবে যেখানে চারটে রাস্তা মিলেছে। এখন চারদিকে এক একটা কালো মরিচ তোমাকে ধীরে ধীরে চুপচাপ দানা ফেলে দিতে হবে, আর যেটা পঞ্চম দানা তোমার হাতে থাকবে সেটা ওপরে ছুঁড়ে আবার নিজের বাড়িতে চলে আসতে হবে। এটাই করতে হবে। এই উপায়টি করলে সব মন্দ শক্তি যা আমাদের সুখকে বাধা দেয় তা শেষ হয়ে যায়। ধরো কেউ তোমার সুখকে আটকে রেখেছে, কেউ তোমার পরিবারে ঝগড়া তৈরি করেছে, এই উপায় করলে সব কিছু শেষ হয়ে যায় আর শত্রুর ষড়যন্ত্র ভেস্তে যায়। আরেকটা ভালো খবর তোমার জীবনে আসতে চলেছে, তোমার পরিবারের সন্তান হবে।
যোগের সম্ভাবনা তৈরি হচ্ছে।
অনেক বছর ধরে তোমার ঘরে হাসির আওয়াজ শোনা যায়নি, কিন্তু এখন সময় এসেছে। কারণ মানুষের ভাগ্য তাকে কখন কি দেবে আর কখন কি নিয়ে নেবে তা বলা যায় না। কখনো পরিবার খুব খুশি থাকে, কখনো হঠাৎ করে পরিবারের কেউ আলবিদা বলে চলে যায়, আবার কখনো পরিবারের নতুন অতিথির আগমন হয়। জন্ম এবং মৃত্যু এই মৃত্যু লোকের নিয়ম। কিন্তু আমাদের কাজ হল প্রতিটি পরিস্থিতি বুঝে নেওয়া, জীবনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হওয়া এবং বাগেশ্বর বালাজির উপর বিশ্বাস রেখে প্রতিটি সমস্যার সাহসে মোকাবিলা করা। দ্বিতীয় খুশির খবর হল, তোমার ঘরে শীঘ্রই শিশুর কিলকারি গুঞ্জন উঠতে পারে। সন্তান হওয়ার যোগ তৈরি হচ্ছে। সম্প্রতি পরিবারের কারো বিয়ে হয়েছে, ঘর সংসারে বড় সুখবর আসতে পারে। তৃতীয় খুশির খবর, যা বহু বছর তোমার জীবনে ছিল না, সেটা এবার তোমার কাছে আসছে। এমন সময় আসছে যখন তোমার ভাগ্য জাগ্রত হবে। তোমাকে নিজের প্রিয়জনদের সাথেও পাওয়া যাবে। তুমি যেই কাজের হাত ধরবে সেটাই তোমার হয়ে যাবে। কিন্তু একটি জিনিস ভালো করে মনে রাখবে, সকাল ওঠার পর প্রথমে গোসল করতে হবে, তারপর সূর্য দেবতাকে জল অর্পণ করতে হবে।
যারা সকালে দেরিতে ওঠেন এবং সূর্যদেবতাকে জলও তো দেন না, তারা ধীরে ধীরে দুর্ভাগ্য তাদের ঘিরে ফেলে। কিন্তু সকালে উঠে প্রথমেই নিজের কাছ থেকে এই নির্দেশটা দাও, একটা তামার লোটে জল ভরো, তাতে একটা ফুল ঢেলে দাও, পারো তো একটু কালো তিলও ঢেলে দাও। তারপর তোমার বাড়ির ছাদে বা যেখানেই পারো সেখানে গিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করো। এতে তোমার সূর্য শক্তিশালী হবে। আর সবচেয়ে বড় কথা, সূর্য যদি মজবুত হয় তাহলে তোমার চাঁদও দুর্বল থাকবে না। এর ফলে যারা ছলচাতুরি করবে তারা দূরে সরে যাবে, ঠকাবাজ লোকজন দূরে থাকবে। তোমার জীবনে যাদের নিয়ে ভুল ধারণা ছিল তারা দূরে সরে যাবে। সব কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু তোমার অভ্যাসটা কি? আজকাল তো এই জমানা এমন হয়েছে যে রাত দেড় দুই তিনটায় ঘুমিয়ে পড়া আর সকাল নটা দশটার দিকে ওঠা। একটু খেয়াল করো, রাতে শান্তি আর কাজের মন ঠিক আছে, কিন্তু রাতে ঘুমানো আর সকালে দেরি করে ওঠা তোমাকে মানসিকভাবে চটচটে করে তুলছে, তোমার কাজকর্ম গণ্ডগোল করছে। একটু নিয়ম করে দেখো, কিছুদিন সকালবেলা তাড়াতাড়ি উঠে সূর্যদেবকে জল চড়াও, তোমার উপকার হবে, টাকা আটকে থাকবে না।
আর একটু চেষ্টা করো, জীবন মেঝে থেকে ছাদ পর্যন্ত চলে যাবে, গুরুজি তোমাকে গ্যারেন্টি দিচ্ছেন। এখন আমি তোমার সবচেয়ে বড় প্রশ্নের উত্তর দিতে চাই। আমাদের কুলদেবী কি আমাদের থেকে রুষ্ট হয়ে গেছে? আমাদের কুলদেবী কি আমাদের প্রতি ক্রুদ্ধ?
কখনো কখনো আমাদের জীবনে হঠাৎ অনেক বিপদ এসে পড়ে, অনেক জটিলতা আসে। আমরা যখন কোনো জ্যোতিষী বা বাবার কাছে এই সমস্যার সমাধানের জন্য যাই, তারা একটাই কথা বলেন, তোমার ওপর পিতৃদোষ আছে, তোমার কুলদেবী তোমার থেকে রুষ্ট, তোমার দেবতাদের কৃপা তোমার ওপর নেই। আর যখন আমাদের বাড়ির লোকেরা এই কথাগুলো শোনে, তখন আরও বেশি ভয় পেয়ে যায় আর চিন্তায় পড়ে যায়। তোমার জীবনে কি এমন কিছু আছে? যদি তুমি সেটা জানতে চাও, তবে আমাদের একটা কথা খুব মনোযোগ দিয়ে শোনো। যদি তোমার জীবনে পিতৃদোষ থাকে, তাহলে সবচেয়ে প্রথম বিষয় হল তোমার বাড়িতে বারবার অকাল মৃত্যু ঘটে, সন্তানের জন্মে সমস্যা হয়, বিয়ে দেরি হয়, কারো কারণ ছাড়াই ভয় লাগে, স্বপ্নে পূর্বপুরুষেরা দেখা দেয় এবং বাড়িতে একটা নেতিবাচক পরিবেশ তুমি অনুভব করো। যদি এমন কিছু থাকে, তখনই তোমার ওপর পিতৃদোষ আছে এবং তুমি সেটা টের পাচ্ছ যে হ্যাঁ, আমার মনে হচ্ছে তাই। তাহলে তোমাকে প্রতিদিন পিপল গাছের কাছে জল অর্পণ করতে হবে। পিতৃদেবতার নাম নিয়ে এটা করলে ধীরে ধীরে তোমার পিতৃদোষ কাটিয়ে উঠবে, পিতৃশান্তি হবে। আর যতটা সম্ভব দরিদ্রদের সাহায্য করো, ততটাই তোমার পিতৃ তোমার প্রতি খুশি থাকবেন। এখন কিছু মানুষের প্রশ্ন ছিল, আমাদের কুলদেবী কি আমাদের থেকে রুষ্ট? সেটা নিয়েও তোমাকে ভালো করে বুঝতে হবে। এমন কোনো পরিস্থিতি কি আছে যেটাতে কুলদেবী রুষ্ট হয়ে যায়? তার কি কোনো লক্ষণ থাকে? প্রথমেই বলতে হবে, আমরা মাঝে মাঝে আমাদের কাজকর্মে এত ব্যস্ত হয়ে পড়ি যে তাদের প্রতি মনোযোগ দিতে পারি না। তারা ভোগ আরতি দেয় না, দীপ জ্বালায় না, এমনকি বাড়িতে মাংস খাওয়া শুরু করে ফেলে, বাড়ির মহিলাদের অবমাননা করে, পুজোর জায়গাটা নোংরা হয়ে যায়। এমন পরিস্থিতিতে কুলদেবী রাগান্বিত হন। আর যখন এমন হয়, তখন বাড়িতে অকারণ অনেক বাধা আসে, কাজ করতে করতে ভেঙে যায়, পীড়া পর পীড়া, অসংখ্য সমস্যা আসে। তুমি যদি চাও কুলদেবীর দয়া তোমার উপর সব সময় থাকে, কারণ যেই আমাদের কুলের দেবী তিনিই আমাদের সফলতা পর্যন্ত নিয়ে যেতে পারেন। আর তাদের দয়া যদি তোমার চাই, তাহলে প্রতিদিন সকাল বা সন্ধ্যায় যখন তোমার ইচ্ছে হবে, পরিশুদ্ধ ঘি বা তেলের প্রদীপ তোমার পূজাস্থলে তাদের নামে জ্বালাতে হবে। যদি তোমরা তোমাদের কুলদেবীর নাম জানো, তাহলে এগারো বার নাম নিতে হবে। মূর্তি বা ছবি যদি বাড়িতে না থাকে, তাহলে শুধু পূজাস্থলে তাদের নামে প্রদীপ জ্বালালে তোমার কাজ হয়ে যাবে। বিশেষ করে যখন অষ্টমী আসে, নবমী আসে, শুক্রবার আসে, তখন এই কাজ অবশ্যই করতে হবে। এবং চেষ্টা করো যে তুমি আসন্ন সময় শাকাহারে কাটাও, মদ্যপান ও মাংস থেকে দূরে থাকো, কারণ তোমাদের কুলদেবী দেবতা কোথাও বাইরে নেই, তারা তোমার ভিতরে আছে। তোমার শক্তি ওদের কাছ থেকে আসে, তোমার সফলতাও ওদের দ্বারা নির্ধারিত।
তুমি সবসময় তাদের সঙ্গে আছো আর তারা সবসময় তোমার সঙ্গে আছে। তাই তুমি যদি নিজের মনে বাজে চিন্তা রাখো, নিজেকে অপবিত্র করো, মাংস বা মদ্যপান করো, তাহলে এই অভ্যেসগুলো তাদের সবচেয়ে বেশি কষ্ট দেয় আর তারা তোমার প্রতি রুষ্ট হয়ে যায়। তাই পরবর্তী দশ দিন প্রতিদিন মনেই এই প্রার্থনা করতে হবে, হে কুলদেবী মা, জানো বা না জানো আমাদের ভুল ও অপরাধগুলো মাফ করে দিও, আমাদের কুলের রক্ষা করো আর আগামী দিনে আমাদের ধন সম্পদ ধান ধান্য দিয়ে সমৃদ্ধ করো। তোমাকে করতে হবে আর খুব খেয়াল রাখতে হবে, বাড়ির বড়দের সেবা করতে কখনো কুণ্ঠা বা অসন্তোষ দেখাতে হবে না। আজকের সময়ের বাচ্চারা বড়দের কিছুই বোঝে না, ওদের অবমাননা করে, বাড়ি থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠায়। আর এই ভুলটাই অনেক বড় পৈতৃক দোষ আর কুলদেবী দেবীর রোষের কারণ হয়। সম্ভব হলে যতটা সম্ভব ওদের আশীর্বাদ নাও, ওদের কাছ থেকেই দাও। বড়রা নিজের বাড়ির হোক বা অচেনা কেউ হোক, ওদের সম্মান করা কখনো ছেড়ে দিও না। তোমার জীবন ধীরে ধীরে সঠিক পথে আসবে, মন হালকা হয়ে উঠবে। কমপক্ষে একুশ দিনের মধ্যে তোমার বাড়িতে শান্তি ফিরে আসবে। অভিজ্ঞতা নিজে করো, তখন বুঝবে যে আমার সব ক্লেশ আর মনোমালিন্য দূর হয়ে গেছে। তোমার মনে যেই জটিলতা ছিল সেটা শেষ হয়ে যাবে, তোমার হৃদয় শান্ত থাকবে, রাতে ভালো ঘুম আসবে আর সব বাধা দূর হবে, টাকাও আসতে শুরু করবে। তখন বুঝতে পারবে হয়তো আমার ওপর পিতৃপক্ষের দয়া আটকে ছিল বা কুলদেবীর জ্ঞান আমার ছিল না, আমি বারবার ভুল করছিলাম, তাই সমস্যাগুলো বাড়ছিল। গুরুজি আজ তোমাকে যা বলেছেন সেগুলো সচেতন বা অচেতনভাবে বলেননি।
এই কথাগুলোর শুনতে তোমার ভাগ্যেই লিপিবদ্ধ ছিল, আর আজ তুমি এই ভিডিওটা এখানে পর্যন্ত দেখতে পারছ। তাই এটাও বিধির একটা নিয়ম। এই কথাটা তোড়জোড় করো না, একটু ভালো করে এই কথা শোনো। আজকের ভিডিওতে যা যা শোনা হলো তা তোমার জীবনে একটা বড় পরিবর্তন নিয়ে আসবে। তুমি যদি এই নিয়মগুলো মেনে চলো, উপায় করো, গুরুজির কথা মানো, তাহলে তোমার জীবনও বদলে যাবে এবং তোমার জীবনে সবকিছু ভালো হওয়া শুরু হবে। তুমি এই ভিডিওটা এখানে পর্যন্ত দেখেছ, এখন একটা ভালো লাইক দিয়ে দাও আর কমেন্ট বক্সে লিখো জয় বাগেশ্বর বালাজি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না।